কোরানকে আল্লাহ সুবাহানাহ তা আলা মানুষের জন্য হেদায়েত স্বরূপ বলেছেন আল্লাহ সুবাহানাহ তা আলা বলেননি যে আমি আপনার জন্য হেদায়েত স্বরূপ আল্লাহ বলেননি যে আব্দার জাক বিন ইউসুফ আপনার জন্য হেদায়েত স্বরূফ ডক্টর জাকির নায়েক আপনার জন্য হেদায়েত স্বরূফ তথা একজন জাকির নায়কের বক্তব্য শুনে একজন আবদারস জাক বিন ইউসুফের বক্তব্য শুনে যত মানুষ হেদায়েত হয়েছে কোরান যদি সঠিকভাবে মানুষ বুঝে পড়ে তার চেয়ে হাজার ও লাখ ও কোটি গুণ মানুষ আয়াত হবে এই ক্ষমতা এই শক্তি এই পাওয়ার কোরআনের মধ্যে আছে কিন্তু কোরআন বুঝার মতো অনুভূতি কোরআন বুঝার মতো জ্ঞান মানুষের লাগবে যেটা আমাদের সমাজে নাই এরকম আধা ঘন্টার একটা বক্তব্য শোনা অনেক সহজ এবং এরকম একটা প্রোগ্রামের আয়োজন করাও সহজ কেননা ওটাতে আবেগের বহিপ্রকাশ থাকে আর আবেগের বহিপ্রকাশ ঘটাতে বাঙালি খুব পছন্দ করে কিন্তু এই যতক্ষণ ধরে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি অন্য বক্তারা আলোচনা করতেছে ততক্ষণ ধরে আপনাদের সবাইকে যদি আলিফ তাসা শিখানো হতো তো বেশি উপকার হতো কিন্তু কেউ আলিফ বাত আসা শেখার জন্য মসজিদে যাবে না কিন্তু বক্তব্য শোনার জন্য এখানে ঠিকই এসেছে কেন আলিফ তাসা শেখা কঠিন আর আধা ঘন্টা বক্তব্য শোনা সহজ কান কি আরাম অনেক মজার জিনিস কিন্তু চোখে চোখে পড়ে পড়ে কিছু শিখা অনেক কঠিন দুটো হাদিস মুখস্থ করা দুটো আয়াত মুখস্থ করা দুটো দোয়া মুখস্থ করা অনেক কঠিন কিন্তু ওটের মধ্যেই আসল অগ্রগতি নিহত আছে ওটের মধ্যেই আসল উন্নতি নিহিত আছে এরকম আধা ঘন্টা এক ঘন্টা চার পাঁচ ঘন্টা বক্তব্য দিয়ে আপনাদের যতটুকু না উপকার হবে আপনাদের একজনকে যদি কোরআন শিখানো যায় কোরআন কিন্তু সমাজের মানুষ দেখবেন এই জিনিসটার গুরুত্ব বোঝে না শিখার বেলায় কেউ নেই তাইমিয়া রাহেমাহুল্লাহ বলছেন যে মুসলিম উম্মার জন্য আরবি ভাষা শিক্ষা করা ফরজ কেন ফরজ কোরআন বুঝা ফরজ আর কোরআন বুঝতে পারবে না আরবি না শিখলে ও ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক এমপি হোক মন্ত্রী হোক ওকে কোরআন শিখে বুঝে তারপরে ডাক্তার হতে হবে কোরআন শিখে বুঝে তারপরে ইঞ্জিনিয়ার হতে হবে কোরআন শিখে বুঝে তারপরে এমপি মন্ত্রী হতে হবে মুসলমান কোরআন না শিখে মারা যেতে পারে না লা তামুতুন না ইল্লা ওয়ান্তুম মুসলিমিন তোমরা মারা যেও না মুসলমান না হয়ে তোমরা মারা যেও না কোরআন না শিখে আপনাদের কারো মৃত্যু করা উচিত নয় কিনা শিখে বলেন তো কুরআন না শিখে এর চেয়ে বড় আফসোস জীবনে আর থাকবে না মৃত্যুর পরে থাকবে না জীবদ্দশায় থাকবে না যদি মরার সময় দেখেন যে আপনি কুরআন জানেন না kalamullah আল্লাহর বাণী যেটা আপনি পড়া জানেন না বুঝা জানেন না মুসলমানের কোন সন্তানের বেড়ে ওঠা উচিত নয় কুরআন না শিখে এবং এর জন্য মসজিদ কমিটি সমাজ দায়ী মুসলমানের কোন সন্তানকে যেন তারা কোরআন না শিখে বড় না করে এর জন্য দায়িত্বশীলেরা মাঠে জিজ্ঞাসিত হবেন এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মসজিদ কমিটির সভাপতি তার আশেপাশে থাকা কোনো মুসলমানের সন্তান যে কোরআন না শিখে বড় হয়েছে আর সে তাকে কোরআন শিখানোর চেষ্টা করেনি জবাবদিহি দিতে হবে কোরআন এত গুরুত্বপূর্ণ জিনিস কোরআনই সবকিছু কোরআনই হচ্ছে মরজেজা গত চোদ্দশো বছরে আর নবী আসেননি কেন কোরআন আছে নবীর প্রয়োজন নাই এই জন্য আরো ভবিষ্যতে না কেন মুসা চলে গেছেন তার লাঠিও চলে গেছে ইসা আলাইফু আসসালাম আসমানে গেছেন তিনি মানুষের গায়ে হাত দিলে মৃত জীবিত হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখ স্পর্শ করলে চোখ হয়ে যেত চক্ষু স্মান হয়ে যেত তিনি নাই তার যাও নাই কি দেখে তিনি মানুষকে ইসলামের দিকে নিয়ে আসবেন মুসা আলাইহি আসসাল্লা লাঠি নাই যেটা দেখে মানুষ আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি বুঝবে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম চলে গেলেন কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না তো কি দেখে মানুষ মুসলমান হবে খোরান এটাই আল্লাহ রসুলের ময়জেল্লা চিরস্থায়ী চিরন্তন মজালা যার একটা অক্ষর একটা বর্ণের হেফাজতের দায়িত্ব আল্লাহ সহান ওতাল্লা নিয়েছে আমি ভালো না খারাপ এর জন্য সাক্ষীর দরকার আছে অমুক সত্য বলছে না মিথ্যা বলছে এর জন্য সাক্ষীর দরকার আছে কিন্তু কোরআন সত্য না মিথ্যার জন্য সাক্ষীর প্রয়োজন নাই কোরআন কোরআন নিজেই দলিল কেন কোরআন নিজে চ্যালেঞ্জ করেছে যে আমার ভিতরে যদি কোনো সন্দেহ মনে হয় তাহলে আমার মতো একটা আয়াত সারা পৃথিবীর সব মানুষ আর সব জিন মিলে তৈরি করে দেখাও এখন পর্যন্ত কোরআনের এই চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস কেউ দেখায় না কেন কোরআন হচ্ছে আল্লাহ সুবাহনতালার বাণী এটাই কোরআনের মজেদা আপনি যদি কোরআন না বুঝেন তাহলে আল্লাহ সুবাহান তালাকে চিনতে পারবেন না আপনার সাথে আল্লাহর কানেকশান হবে না আপনার সাথে আল্লাহর যোগাযোগ হবে না আপনার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হবে না আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত থাকবেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবেন আল্লাহর দয়া থেকে বঞ্চিত থাকবেন ওই মানুষের জীবন জীবনই নয় যে মানুষের সকাল শুরু হয় না কোরআন দিয়ে সে দিন শেষ হয় না কোরআন দিয়ে দিন শুরু হয় না কোরআন দিয়ে তার বেঁচে থাকার কুকুর শ্রীগালের বেঁচে থাকা সমান কেননা বিহীন জীবন বরকতবিহীন জীবন বিহীন জীবন বরকতবিহীন জীবন যে জীবনে কোরআন নাই সেই জীবনে বরকত নাই যে ঘরে কোরআন নাই সেই ঘরে বরকত নাই যে ঘরে কোরআন পড়া হয় না ওই ঘর কবরের মতো অন্ধকার যে বাড়িতে কোরআন পড়া হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার যে জীবনে কোরআন নাই সেই জীবন অন্ধকার জীবন বৃথা জীবন ষোলো আনাই বৃথা জীবন আপনার জীবনে যত দুঃখ যত কষ্ট যত অশান্তি যত ঝামেলা যত প্রবলেম যা কিছু আপনি আপনার ব্যক্তিগত পারিবারিক সামাজিক জীবনে ফেস করেন পরিবারে শান্তি নাই ছেলে কথা শুনে না বউ পরক্রিয়া করে আপনার ব্যক্তিগত জীবনে শান্তি নাই ব্যবসায় লস সফল হতে পারেন না অনেক প্রবলেমের মধ্যে আছেন প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আছে এই সমস্যা থাকার পিছনে দুইটা কারণ হয় আল্লাহর পরীক্ষা আর না হয় আপনার জীবনে বরকত নাই হয় আল্লাহর পরীক্ষার নাই আপনার জীবনে কি নাই বরকত নাই বরকত না থাকার কারণে আপনারা যে দশা বরকত না থাকার কারণে আজকে আপনার এই অবস্থা বরকত কোথায় থেকে কেন নাই বরকত কোরআন কেননা সকল বরকতের উৎস কোথায় বলেন তো আল্লাহ আল্লাহ বরকত একমাত্র কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এবং আল্লাহর সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে সবই বরকত আল্লাহর সাথে সংশ্লিষ্ট যেমন আল্লাহর নাম আল্লাহর নাম এটা আল্লাহর জাত আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত যে আল্লাহ সুবহানাহু তাআলা এই নামটা আল্লাহর নাম এই নাম দিয়েও বরকত হাসিল করতে পারবেন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদা আকালা আহাদুকুম যখন তোমাদের কেউ খায় কিন্তু আল্লাহর নাম স্মরণ করে না আকালা মাহু শয়তান তার সাথে শয়তানও খায় আর যখন আচরণ করলে বরকত হবে এটা আল্লাহর নামের গুরুত্ব রসুল সাল্লিবাসাল্লাম বলছেন যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহর নাম স্মরণ না করে আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম আল্লাহর একটা নাম কি সালাম এটা আল্লাহর একটা নাম শান্তি সকল শান্তির উৎস আল্লাহ পক্ষ থেকে বাড়িতে প্রবেশ করার সময় যে আল্লাহর নাম নিবে না মানে বলবে না তখন শয়তান শোনো এই বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি আসালাম আলাইকুম বলা হয়নি এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাবারের জায়গা এই বাড়িতে থাকো আর খাও তাহলে যে বাড়ি শয়তানের আড্ডাখানা ওই বাড়িতে থেকে আপনি হেদায়ত পেতে পারবেন ওই বাড়িতে থেকে আপনি বরকত লাভ করতে পারবেন আপনার বাড়ি তো শয়তানের খানা না বিসমিল্লা বলে আপনার স্ত্রী সন্তানকে দুধ না আপনি খাবার খেয়েছেন না সালাম দিয়ে প্রবেশ করেছেন বাড়িতে আরো একটা কারণ সেটা হচ্ছে বাড়িতে ছবি মূর্তি আছে ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি থাকে মূর্তি থাকে কুকুর থাকে আর যে বাড়িতে আল্লাহর ফেরেস্তা প্রবেশ করে না ওই বাড়িতে রহমত বরকত থাকতে পারে না ওই বাড়িতে শয়তানই থাকবে আর যে বাড়িতে শয়তান থাকবে ওই বাড়িতে শান্তি থাকবে না ওই বাড়ির মানুষ পেতে পারে না ওই বাড়ির মানুষ ফজরের জামাতে আদায় করতে পারে না ওই বাড়ির মানুষের মানুষের পড়ার ভাগ্য হবে না ওই বাড়ির ষোলো আনাই জীবন আগে শয়তানকে বাড়ি থেকে তাড়াতে হবে শয়তান তো সকল অনিষ্টের মূল ওই যে পৃথিবী সৃষ্টির ঘটনা শোনাচ্ছিল আব্দুর রহমান আদম আলা ঘটনা যে আল্লাহ ইবলিসকে শত্রু বানিয়ে দিলেন চিরন্তন শত্রু এটা একটা গেমের মতো খেলার মতো যখন মানুষ যুবক ছেলেবেলে যখন গেমের মধ্যে ঢুকে তখন ভিলেন থাকে ভিলেন না থাকলে গেম খেলে তো মজা নাই আল্লাহ সুবহানাহু ওয়া আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন আবাসান এমনি নয় যে একটা ছোট বাচ্চা মূর্তি তৈরি করলো একটা নদীর পাশে একটা বালুক দিয়ে ঘর তৈরি করলো আর পা দিয়ে ভেঙে দিল এরকম অনর্থক সৃষ্টি আল্লাহ করেন না আজকে এখানে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে এই অনুষ্ঠানের গুরুত্ব আছে গুরুত্ব আছে দেখে রাজশাহী থেকে আমাদেরকে আসা লেগেছে সাত ঘন্টার সফর করে গুরুত্ব আছে দেখে চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন গুরুত্ব আছে দেখে আপনারা উপস্থিত আছেন টাইম টেবিল আছে নিয়ম কানুন আছে ক্যামেরা আছে সব কিছু আছে আপনি একটা প্রোগ্রাম করেন এত গুরুত্ব আর আল্লাহ মানুষ সৃষ্টি করবে কোনো গুরুত্ব নাই কোনো নিয়ম কানুন নাই কোনো আনুষ্ঠানিকতা নাই কোনো সিস্টেম নাই আল্লাহ সুহান ও মানুষ সৃষ্টি করেছেন সবচেয়ে গুরুত্ব দিয়ে এবং প্রত্যেকটা পদে পদে আল্লাহ আনুষ্ঠানিকতা রেখেছেন কখন মায়ের পেটে আসবে চারচল্লিশ হলে রু ফু দিতে হবে ফেরেস্তা আসবে ভাগ্য লিপিবদ্ধ করতে হবে কখন পেট থেকে বের হবে কিভাবে খাবারের ব্যবস্থা করতে হবে মায়ের বুক থেকে দুধের ঝর্ণাধারা দিতে হবে কিভাবে আর হিসাব কানুন চালু করতে হবে আমি একটা যদি এক জায়গায় রিভলভার হাতে করে গুলি করি তো আমার ফরেন্সিক রিপোর্টে ধরা পড়বে যে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট ছিল আল্লাহ সোহানো তালা কি আমাদের মাঠে হাতকে বলবেন কথা বলো মানে যা যা স্পর্শ করেছে হাত ধরে রেখেছে মানুষ যদি হাতের ফিঙ্গার প্রিন্ট ধরতে পারে আল্লাহ পারবেন না মানুষ যদি ফরেন্সিক রিপোর্ট করতে পারে হাতের আল্লাহ পারবেন না মানে এই হাত দিয়ে যা যা স্পর্শ করা হয়েছে এখানে কি আছে রেকর্ডেড এই হাতের মধ্যে কি আছে রেকর্ডেড আছে এটা মানুষ ধরতে পারতেছে সেটা আল্লাহ সব হানো তালা কি আমাদের মাঠে মুখ বন্ধ করে দেয় নাকতে মালাফিম মুখ বন্ধ করে দেয় হাতার পাকে কথা বলতে বলবেন এগুলো আল্লাহর সিস্টেম আপনাকে অপরাধী প্রমাণ করার সময় ইয়ামাল মিস্পা আলাদা রতিন হই কেউ যদি সরিষার সমপরিমাণ কল্যাণ করে কেউ মাঠে দেখতে পাবে পড়া পরের কথা জানা পরের কথা দেখবে তথা আল্লাহ সোহান ওতলা আপনি যা করছেন সব কিছু আল্লাহ সোবহানতলা পর্যবেক্ষণ করছেন আর এই জমিন ভয়ঙ্কর যন্ত্র জমি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র আপনি মনে করেছেন জমি এমনি আপনি জমিনে একটা ধান লাগান দেখবেন ধানের গাছ হবে হবে না তাহলে জমি এমনি না জমির কিছু আছে আছে নালে ধানের গাছ কেমনে হয় ওখানে একটা বীজ বপন করলেই গাছ কেমনে হচ্ছে মানে জমির কিছু আছে এই জমিন ভয়ংকর যে জমিন গাছ উৎপন্ন করতে পারে সেই জমিন সবকিছু রেকর্ড করে রাখছে কিয়ামতের মাঠে কথা বলবে আল্লাহ হায়ান আতলালের মধ্যে বলেছেন ইয়ামাই রিং তো হাদ্দি তো আখবা রাহা বি আন্না রব্বাকা আহা আ লাহা আজ কিয়ামতের মাঠে জমিন কথা বলবে সবচেয়ে ভয়ংকর যন্ত্র যা যা পৃথিবীতে করছে সব রেকর্ডেড সুতরাং আল্লাহ আপনাকে এমনি সৃষ্টি করেননি অনর্থক সৃষ্টি করেননি আপনার সবকিছুই আল্লাহ সুবহানাহু তাআলা পর্যবেক্ষণের ব্যবস্থা করেছেন আপনার সাথে দুইজন ফেরেশতা দিয়েছেন আপনার সাথে একজন বন্ধু ফেরেশতা আরেকজন বন্ধু শয়তান কারিনা একটা মানুষ জন্মের পর থেকে দুইজন সাথে থাকে সব সময় আর শয়তানের সাথে মানুষের সম্পর্ক জন্মগত সম্পর্ক শয়তানের সাথে মানুষের সম্পর্ক কি জন্মগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলছে যখন বাচ্চা জন্ম নেয় তখন বাচ্চা যে কাঁদে হাতটা ইয়াস্তা হিল্লা সরে খান কেঁদে ওঠে চিৎকার করে ওঠে মা মিন মাউলুদ্দিন এমন কোন আদম সন্তান নেই ইল্লা ইয়ামাসুসান যাকে শয়তান স্পর্শ করেনি গুতা দেয়নি আঘাত করেনি এমন কোন আদম সন্তান নেই শয়তানের আঘাতের কারণে আদম সন্তান কেঁদে ওঠে ইল্লা মারিয়াম ওজিবনুহ ঈসা তবে মারিয়াম এবং তার সন্তান ঈসাবাদে তাদেরকে শয়তান স্পর্শ করেনি বাকি সকল আদম সন্তানকে জন্মের পর শয়তানি স্পর্শ করেছে শয়তানের স্পর্শে মানুষকে দিয়েছে তাহলে শয়তানের সাথে মানুষের সম্পর্ক কি জন্মগত শয়তান বাস্তব জিনিস রাসুলসাল ওয়াসাল্লাম বলছেন এমন কোন আদম সন্তান নেই যার দুইটা বন্ধু নাই একটা শয়তান বন্ধু আর একটা ফেরিস্তা বন্ধু এবং শয়তান এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর যে আপনার হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা আল্লাহ সুহায়না তালা একমাত্র শয়তানকেই দিয়েছেন আপনার স্ত্রীরও ক্ষমতা নাই যে আপনার হৃদয়ের উপর প্রভাব বিস্তার করবে আপনার সন্তান ক্ষমতা নাই যে আপনার হৃদয়ের উপর প্রভাব বিস্তার করবে যে ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছেন আপনার প্রভাব বিস্তার করবে আপনাকে খারাপ খারাপ পথে নিয়ে যাবে আপনার অন্তরে কথা দিবে আপনি আপনার শত্রুকে চিনতে পারেননি এই জন্য আপনি ভুল পথে আছেন শয়তান হচ্ছে আপনার সবচেয়ে বড় শত্রু রাসুল সাল্লাহ আলি আসাল্লাম এবং সিরাতে মুস্তাকিমে আসার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে শয়তান আল্লাহ সুভানতলা পবিত্র পুরাণ নাজিরে হাবিমা আব্বা ইথানিলাহুম সেরাত আকাল মুস্তাফিম আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিমে আসতে বাধা দিব তার ডানে থেকে তার বামে থেকে তার সামনে থেকে তার পিছনে থেকে আদম সন্তানকে সেরাত মুস্তাকিম আসতে দিব না সিরাতে মুস্তাকিম আসা এত সহজ নয় যে সিরাতে মুস্তাকিমের কথা আল্লাহ পাঁচ অক্ত সালাতে বলতে বলেছেন ওই সিরাতে মুস্তাকিম অনেক দামি জিনিস অনেক গুরুত্বপূর্ণ জিনিস ওই সিরাতে মুস্তাকিমে একমাত্র তারাই আসতে পারে আল্লাহ আলাইহিম যাদের উপর আল্লাহর দয়া আছে সিরাতে মুস্তাকিমে একমাত্র কারা আসতে পারে যাদের উপর আল্লাহর দয়া আছে আর সিরাতে মুস্তাকিমে আসার ভাগ্য তাদের হবে না গাইরিল মাগদুবি আলাইহিম আল দাল্লিন যারা অভিশপ্ত যারা পথভ্রষ্ট তাদের সিরাতে মুস্তাকিমে আসার ভাগ্য হবে না আপনি ভালো বাসেনা বাসেন না এটা বুঝার উপায় আপনার ধন সম্পদ নয় এটা বুঝার উপায় আপনার ক্ষমতা নয় এটা বোঝার উপায় আপনার পাওয়ার নয় এটা বুঝার উপায় আপনার সম্মান নয় এটা বুঝার উপায় আপনার মর্যাদা নয় ইউহিব আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও সম্মান দেন যাকে ভালোবাসেন না তাকেও সম্মান দেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও ক্ষমতা দেন আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও ক্ষমতা দেন আল্লাহ ফেরাউনকেও ক্ষমতা দিয়েছিলেন কেউ সম্পদ দিয়েছিলেন আল্লাহ দাউদ আর সালাইমানকেও ক্ষমতা দিয়েছিলেন সম্পদ দিয়েছিলেন তাহলে আল্লাহর ভালোবাসা কি দিয়ে বুঝবেন আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ভালোবাসেন যাকে তার আনুগত্য করার সুযোগ দেন আজকে ফজরের সালাদ জামাতে আদায় করার আপনার সুযোগ হয়েছে কিনা আপনি নিজে জিজ্ঞেস করে দেখেন যদি আপনার ফজরের সালাদ জামাতে আদায় করার সুযোগ হয় তাহলে আপনার উপর আল্লাহর দয়া আছে আর যদি সুযোগ না হয়ে থাকে তাহলে এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি আপনি যদি গান বাজনায় ব্যস্ত থাকেন পাবজি ফ্রি ফায়ার গেমে ব্যস্ত থাকেন সুদ ঘুষে ব্যস্ত থাকেন আপনার মুখে যদি দাড়ি না থাকে তাহলে জেনে রাখবেন এটাই আপনার জন্য বড় শাস্তি ধন সম্পদ ধ্বংস হয়ে যেতে হবে এটা শাস্তি ওটা শাস্তি নয় ওটা তো পক্ষ ধোকা থেকে আপনি জেলে যাবেন এটা শাস্তি ওটা তো শাস্তি শাস্তি নয় আপনার জন্য এটাই সবচেয়ে বড় যে আল্লাহ তার রহমত থেকে তার করুণা থেকে তার দরবার থেকে তার দয়া থেকে তার বরকত থেকে আপনাকে বঞ্চিত রেখেছেন বিতাড়িত রেখেছেন আল্লাহর অবাধ্য করে রেখেছেন আল্লাহর আনুগত্য থেকে দূরে রেখেছেন এটাই সবচেয়ে বড় শাস্তি এটা বুঝে আপনাকে কষ্ট পেতে হবে এটাই পৃথিবীর বাস্তবতা আপনার ক্ষমতা আপনার ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে ধোকা ছাড় আল্লাহ ধন সম্পদ ক্ষমতা সবাইকে দেন যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন কিন্তু জ্ঞান আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিনের জ্ঞান দান করেন তাহলে আপনার সাথে কি আল্লাহর সম্পর্ক আছে আল্লাহ কি আপনাকে ভালোবাসে আল্লাহ সুভান হতো আল্লাহ সাথে কি আপনার কোনো যোগাযোগ আছে আল্লাহর সাথে কি আপনার কোনো কানেকশন আছে এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে আপনি কি আল্লাহর দরবারে দুই হাত তুলে কিছু চাইতে পারবেন না আপনার লজ্জাবোধ হবে এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে মানুষ এবাদতের জোরে জান্নাতে যেতে পারবে না এবাদতের পাওয়ারে মানুষ জান্নাতে যেতে পারবে না মানুষের জান্নাতে যাওয়ার একটাই পাওয়ার সেটা হচ্ছে আল্লাহর সামনে নত হওয়া আল্লাহর সামনে ছোট হওয়া